প্যাসকেলের ত্রিভুজ সূত্র, এই ফরম্যাটটা হবে অনেকটা ত্রিভুজের মতো, অনেকটা মানে টোটালটাই ত্রিভুজের মতো। আর এটা দ্বিপদী বিস্তৃতি, অর্থাৎ দুইটা পদ বিশিষ্ট একটা রাশিকে প্যাসকেলের ত্রিভুজ সূত্র অনুযায়ী কিভাবে বিস্তৃত করে সেইটার উপর আমরা এখানে পাঁচটা এক্সাম্পল শিখব। যেরকম আমাদের কোশ্চিনটা কি দেওয়া আছে, one plus two x to the power five একটি দ্বিপদী রাশি। এই হচ্ছে আমার একটা প্রশ্ন। এটার জন্য আমাকে ক নাম্বার কোশ্চিনটা কি বলিছে, ত্রিভুজ সূত্র অনুযায়ী বিস্তৃত করো। তো ত্রিভুজ সূত্র অনুযায়ী যদি বিস্তৃত করা হয়, যে কোনো একটা দ্বিপদী রাশির উপরে পাওয়ার হিসাবে যেটা থাকবে সেটা হচ্ছে এন এর মান। কার মান? এন এর মান। তাহলে এখানে এন এর মান কত? ফাইভ। তো সেটা হচ্ছে আমরা যদি ত্রিভুজ সূত্র অনুযায়ী কিংবা প্যাসকেলের ত্রিভুজ সূত্র অনুযায়ী বিস্তৃত করতে চাই, তাহলে এন এর মান পাঁচ দেওয়া থাক, ছয় দেওয়া থাক, এন এর মান আমার শূন্য থেকে শুরু করতে হবে। এন সমান সমান জিরো হলে পদসংখ্যা হবে ওয়ান, এন সমান সমান ওয়ান হলে পদসংখ্যা হবে দুইটা, এইদিকে একটা এক, এইদিকে একটা এক। অলরেডি কিন্তু একটা ত্রিভুজ ফরম্যাট চলে আসলো। এন এর মান যদি এখন দেই দুই, এইখানে একটা এক, এখানে একটা এক, আর এই সেন্টার পয়েন্ট হবে এক আর একে দুই। একইভাবে এন এর মান যদি থ্রি হয়, প্রথমে একটা এক, শেষে একটা এক, দুই আর একে তিন, দুই আর একে তিন। এন এর মান যদি ফোর হয়, প্রথমে একটা এক, শেষে একটা এক, তিন আর একে চার, তিন তিন ছয়, তিন আর একে চার। একইভাবে এন এর মান যদি ফাইভ হয়, প্রথমে একটা এক, শেষে একটা এক, চার আর এক যোগ করলে পাঁচ, ছয় আর চার যোগ করলে দশ, ছয় আর চার যোগ করলে দশ, চার আর এক যোগ করলে পাঁচ। তো যেহেতু আমার এখানে সূচক বা পাওয়ার ছিল হচ্ছে ফাইভ, তাই এন এর মান শূন্য থেকে পাঁচ পর্যন্ত টেনে নিয়ে দেওয়া হলো। এবং এই অঙ্কটা যেহেতু পাওয়ার আছে পাঁচ, তার মানে মূলত এই শেষের যে আমার সিরিজটা বা শ্রেণীটা আসলো, এই শ্রেণী ধরে মূলত অঙ্কটা করতে হবে। তাহলে ফরম্যাটটা আবার বলি, এটা একটা দ্বিপদী রাশি, এখানে পাওয়ার হিসাবে পাঁচ আছে, এটাকে আমার ত্রিভুজ সূত্র অনুযায়ী বিস্তৃত করতে হবে। এন এর মান শূন্য থেকে শুরু করব, এন এর মান যত পদসংখ্যা তার চাইতে এক বেশি, যেহেতু শূন্য পদসংখ্যা এক, এক হলে পদসংখ্যা হবে এক বেশি মানে দুই, প্রথমে একটা এক শেষে একটা এক। দুই হলে পদসংখ্যা কয়টা হবে? তিনটা, প্রথমে একটা এক শেষে একটা এক, আর এই এক আর একে কত? দুই। একইভাবে এন এর মান যদি তিন হয়, প্রথমে একটা এক, শেষে একটা এক, দুই আর একে তিন, দুই আর একে তিন, তার মানে তিনটে পদসংখ্যা এক দুই তিন চারটাই হলো। ওই যে এন এর মান যত পদসংখ্যা তার চাইতে এক বেশি। এইভাবে আমরা পাঁচ পর্যন্ত অঙ্কটা নিয়ে গেলাম, কারণ আমার অঙ্কটা আছে পাঁচ পর্যন্ত। পাঁচ হলে পদসংখ্যা কত হওয়ার কথা? ছয়। এক দুই তিন চার পাঁচ ছয়। আপাতত ত্রিভুজ ফরম্যাটটা বানানো হলো। এখন যখন আমরা বিস্তৃত করব তখন লিখব one plus two x to the power five এর বিস্তৃতি। তো এটার বিস্তৃতি করার সময় প্রথম কাজ, এই প্রথম পদটা নেব, নিলাম ওয়ান, তারপর দিলাম ইন্টু। এইবার এইটার প্রথম পদ ওয়ান নিলাম ওয়ান, এবং এটার পাওয়ার হবে যেটা এন এর মান ছিল, অর্থাৎ টু the পাওয়ার কত? ফাইভ। এইবার আমাদের দ্বিতীয় পদ আছে টু এক্স, নেব ইন্টু টু এক্স, এটার পাওয়ার হবে জিরো, অর্থাৎ এই এন এর জিরো। এর পরের স্টেপটা বুঝলে পরে মোটামুটি আরেকটু ক্লিয়ার হবে। তো কাজটা কি, ফার্স্টে আমরা কি করলাম, এই এক ছিল এক নিলাম, প্রথম পদ ছিল প্রথম পদ নিলাম, প্রথম পদের পাওয়ার নিলাম কত? পাঁচ, অঙ্ক আমার পাঁচ ধরে। তারপরে দ্বিতীয় পদ কত ছিল? টু এক্স, টু এক্স নিলাম, তার পাওয়ার নিলাম কত? জিরো। এর পরের পদটা যদি দেখি কত আছে? পাঁচ, নেব কত? পাঁচ। একইভাবে পাঁচ নেওয়ার পরে এখানে ওয়ান আছে কত? ফাইভ, নেব ওয়ান, এক কমে দেয় হবে চার, অর্থাৎ এক কমে যাবে। এখানে আছে টু এক্স, টু এক্স এর মতো টু এক্স নেব, এই জায়গায় ছিল শূন্য, এক হয়ে যাবে, অর্থাৎ এখানে এক কমবে, এখানে এক বাড়বে, আর এই পাঁচটা আমার কত? এই ধারার পাঁচ থেকে আসলো। এরপরে কত আছে? দশ, দেব প্লাস দশ, তারপরে পদ কত ছিল? ওয়ান, দেব ওয়ান, এখান থেকে আবার চার থেকে এক কমে দেয় হয়ে যাবে তিন, আর এই যে টু এক্স এর মতো বসায় দেব টু এক্স, এখানে এক বৃদ্ধি পেয়ে হয়ে যাবে কত? দুই। এরপরে কত আছে? আর একটা দশ, নেব প্লাস আর একটা দশ, ওয়ানের মতো দেব ওয়ান, এক কমে দেয় হবে দুই, এই জায়গায় এক বৃদ্ধি পেয়ে হয়ে যাবে two x to the power three. এরপরে আছে পাঁচ, নেব পাঁচ, আবার এখানে একের মতো এক দেব, এখান থেকে দুই থেকে এক কমে দেয় হবে এক, আর এই টু এক্স এর পরে তিন আছে, এক বৃদ্ধি পেয়ে হয়ে যাবে চার। লাস্ট পদ আছে ওয়ান, নেব ওয়ান, বরাবরের মতো এখানে একের মতো এক ছিল, এক কমে দেয় হয়ে যাবে এক মাইনাস এক জিরো, আর এই যে যে টু এক্স ছিল সেই টু এক্স এর পর হয়ে যাবে কত? ফাইভ।
তাহলে আমি লাইনটা আবার বোঝাই। ফার্স্টের কাজ হচ্ছে যেহেতু ফাইভ ধরে কাজ করে লাস্টের রো কিংবা সারিটা দেখা। ওয়ান আছে ওয়ান নিলাম, প্রথম পদ ওয়ান দিলাম, পাওয়ার সর্বোচ্চ পাঁচ, পাঁচ নিলাম, পরের পর টু এক্স দিলাম শূন্য, যেহেতু শূন্য থেকে শুরু হয়েছে। পরে এই জায়গা থেকে যে পাঁচ আছে পাঁচটা নামে আসলো, এই ওয়ানের মতো ওয়ান বসলো, পাঁচ থেকে এক কমে চার, এইখানে ছিল জিরো এক। পরে দশ আছে, এই যে দশ নামে আসলো, এই জায়গায় একে চার ছিল, এক কমে তিন হলো, এই জায়গায় এক ছিল, বৃদ্ধি পায় দুই হলো। এইভাবে আবারও দশ নামে আসলো, আবারও এই জায়গায় পাঁচ নেমে আসলো, আবারও এই জায়গায় ওয়ান নেমে আসলো। তাহলে এর পরের লাইনটা যদি আমরা করি, আমাদের কত আছে ওয়ান, ওয়ানের পর ফাইভ মানে ওয়ানই। কোনো কিছুর উপর যদি নট থাকে, আমরা কি জানি কোনো কিছুর উপর নট থাকলে পরে তার মান কত হয় এক। তার মানে সেই সেন্সে ওয়ানের পর ফাইভ মানে ওয়ানই হলো, টু এক্সের পর নট মানে সেটার মান এক, যেহেতু কোনো কিছুর উপর নট থাকলে এক হয়। আবার তারপরে প্লাস ফাইভের মতো ফাইভ, ওয়ানের পরে ফোর মানে ওয়ানই, টু এক্সের পর ওয়ান মানে টু এর উপরে একবার ওয়ান মানে ইন্টু টু, এক্সের উপর একবার ওয়ান মানে x to the power one. তারপর টেনের মতো টেন, ওয়ান কিউব মানে ওয়ান, টু এর উপর স্কোয়ার মানে ফোর, এক্সের উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার। তারপর টেনের মতো টেন, ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, টু এর উপর কিউব মানে টু কিউব মানে আমরা কত জানি এইট, আর এক্স এর উপর কিউব মানে এক্স কিউব। তারপরে আছে ফাইভ, ফাইভের মতো ফাইভ, ওয়ানের উপর ওয়ান মানে ওয়ান, টু এর উপর ফোর মানে two to the power four মানে সিক্সটিন, সেজন্য দেব sixteen x to the power four, যেহেতু এক্স এর পরে ফোর আছে। এবং লাস্টে ওয়ানের মতো one, one not, x not মানে ওয়ান, ওয়ান not মানেও কত ওয়ান, আর টু এর উপর five, two to the power five মানে thirty two, x to the power five মানে x to the power five. এর পরের লাইনে আমরা ওয়ান ওয়ান ওয়ান, তিন ওয়ান গুণ করলে ওয়ান, পাঁচ দুগুণা কত দশ এক্স, প্লাস আছে প্লাস চার দশে চল্লিশ এক্স স্কোয়ার প্লাস দশ একে দশ, আট দশে আশি এক্স কিউব প্লাস পাঁচ ষোলো আশি x to the power four plus thirty two one one মানে thirty two x to the power five. এই হয়ে গেল আমাদের প্যাসকেলের ত্রিভুজ সূত্র অনুযায়ী বিস্তৃতি।
আমাদের খ নম্বর কোশ্চেনটা বলা আছে এক্স মুক্ত পদ কত, এবং যার উদ্দীপক হচ্ছে one plus two x to the power five একটি দ্বিপদী রাশি। তো সেটার যখন আমরা খ নাম্বারটা করব, সেম ভাবে প্যাসকেলের সূত্র ধরে আগে বিস্তৃতিটা নির্ণয় করব। তারপরে আমরা লিখব এক্স মুক্ত পদ। এক্স মুক্ত পদ মানে এই টোটাল অ্যান্সারটার ভেতরে যার সাথে কোনো এক্স নাই, তার মানে এখানে এক্স মুক্ত পদ হচ্ছে ওয়ান। তাহলে নিয়মটা কি? এক্স মুক্ত পদ নির্ণয় করতে গেলে টোটাল অঙ্কটা প্যাসকেল ধরে একবার করতে হবে, করার পরে যেটার সাথে এক্স নাই সেটাই হবে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তবে এখানে একটা কথা বলে রাখি, এই ওয়ান মানে কিন্তু আসলে ওয়ান না, এই ওয়ান মানে কিন্তু এখানে আমরা যদি আগের ক নাম্বারটা দেখে আসি, এখানে কিন্তু টু এক্স not আছে, আর কোনো কিছুর উপর নট থাকা মানে কিন্তু সেটা এক, সেই সেন্সে কিন্তু এক্স মুক্ত পদ এক হয়ে গেল। তো এখন যদি আমাদের গ নম্বর অঙ্কটা বলে এক্স কিউবের সহগ কত, কোশ্চেন নাম্বার গ, যেখানে বলতেছে এক্স কিউবের সহগ, সেম ভাবে আমরা প্যাসকেলের ত্রিভুজ সূত্র ধরে আগে বিস্তৃতিটা নির্ণয় করব। নির্ণয় করার পরে এখানে লিখব এক্স কিউব এর সহগ। তো এক্স কিউবের সহগ কত হবে? এক্স কিউবের সাথে সহগ হিসাবে যেটা থাকবে, তার মানে এইটটি। যদি আমাদের চাইতে এক্স ফোর এর সহগ, তাহলে একইভাবে এক্স ফোর এর সহগ আমাদের কত আছে? এইটটি, আমরা অ্যান্সার দিয়ে দিতাম কত? এইটটি। তারপরে যদি আমাদের এই ঘ নাম্বার কোশ্চেনটা বলা হয়, ঘ নাম্বার কোশ্চেনটা আমাদের কি বলা আছে যে এক্স এর ঘাতের ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজাও। এক্স এর ঘাতের ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজানো মানে এক্স এর পাওয়ার এক, দুই, তিন, অর্থাৎ ছোট থেকে বড় আকারে সাজানো। তো এই অঙ্কটা করার সময় আমরা যেহেতু ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজাতে বলিছে, সেম ভাবে প্যাসকেল ধরে অঙ্কটার এই বিস্তৃতি পর্যন্ত একটানে অঙ্কটা করব। করার পরে লাস্টের লাইন লিখব এক্স এর ঘাতের ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে পাই। ঊর্ধ্বক্রম মানে এক্স এর মান ছোট থেকে বড়, এখানে এক্স নাই, ওয়ান দিয়ে দিলাম। এরপরে আছে ten x, forty x square. এখানে যদি খেয়াল করি এক্স এর পাওয়ার এক, তারপরে এক বৃদ্ধি পায় হয়ে গেছে দুই, তারপরে এইটটি এক্স কিউব, আরও এক বৃদ্ধি পায় হয়ে গেছে কত তিন, তারপরে এইটটি এক্স ফোর, এক বৃদ্ধি পায় চার, আর লাস্টে কত আছে থার্টি টু এক্স ফাইভ। এইভাবে এইভাবে সাজানোটাকে বলে আমাদের এক্স এর ঘাতের ঊর্ধ্বক্রম অনুসারে সাজানো। এইবার যদি আমাদের প্রশ্নটা বলে উম নাম্বার কোশ্চিন, এক্স এর ঘাতের অধঃক্রম অনুসারে সাজাও, যদি আমাদের অধক্রম অনুযায়ী সাজাতে বলে উঙ নাম্বার কোশ্চেনটা সেম ভাবে আমরা কি করব, প্যাসকেল ধরে আগে বিস্তৃতি পর্যন্ত ভাঙিয়ে নেব। এক্স এর ঘাতের অধক্রম অনুযায়ী সাজানো বলতে বোঝায় এক্স এর বড় থেকে ছোট, এইভাবে এইভাবে পরপর সাজানোকে বলা হয় এক্স এর ঘাতের অধক্রম অনুযায়ী। তাহলে আমরা এখানে লিখব এক্স এর ঘাতের অধক্রম অনুসারে সাজিয়ে। তাহলে অধক্রম অনুযায়ী সাজানো মানে কি, এক্স এর সবচেয়ে বড় পাওয়ারটা আগে হবে, তার মানে কত হবে thirty two x to the power five, তারপরে ছোটটা eighty x to the power four, তারপরে এইটটি এক্স কিউব, তারপর ফোরটি এক্স স্কোয়ার, তারপর টেন এক্স, আর লাস্টে কত ওয়ান। এইভাবে আমরা প্যাসকেলের ত্রিভুজ সূত্র হতে খুব সহজেই কিন্তু এই ম্যাথগুলো নির্ণয় করতে পারি। তো আমরা চ নম্বর প্রশ্নটাই দেখতেছি যে আমাদের চ নম্বর প্রশ্নটাই কি আছে, বিস্তৃতির প্রথম চার পদ পর্যন্ত বিস্তৃত করো। তো সেম ভাবে আমরা প্যাসকেলের সূত্র অনুযায়ী আগে টোটাল অঙ্কটা করব, তারপরে এখানে লিখব প্রথম চার পদ পর্যন্ত বিস্তৃতি। এই ওয়ার্ডটা লেখার পরে আমরা প্রথম চারটা পদ জাস্ট খালি পরপর তুলে দেব, one plus ten x plus forty x square plus eighty x cube, এই হয়ে গেল আমাদের অ্যান্সার। এরপরে আমরা যদি ছ নাম্বার কোশ্চিনটা খেয়াল করি, ছ নাম্বার কোশ্চিনটা আমার কি বলিছে, বিস্তৃতির ফলাফল ব্যবহার করে one point zero eight to the power ফাইভের আসন্ন মান তিন দশমিক স্থান পর্যন্ত বিস্তৃত করো। এই কোশ্চিনটা অনেকবার বোর্ড পরীক্ষায় আসে এই ধরনের প্যাটার্ন। তো এটা করার সময় আমরা ছ নাম্বারে টোটাল প্যাসকেলের ওই নিয়ম অনুযায়ী অঙ্কটা টোটালটা করব। করার পরে এর ঠিক পরের লাইনে এই লাইন পর্যন্ত কমপ্লিট করার পরে পরের লাইনে মূল যে অঙ্ক আছে সেটা তুলব, one plus two x to the power five, এবং যেটা প্রশ্নে চাইছে one point zero eight to the power five. তোলার পরে আমরা দেখতেছি দুইটা রাশির যদি সূচক সূচক ওরফে পাওয়ার সমান হয় বাদ দিয়ে দেওয়া যায়, তাহলে মানে one plus two x is equal to কত ওয়ান পয়েন্ট জিরো ওয়ান। তারপরে টু এক্সের মতো টু এক্স রাখবো, ওয়ানটা ওই পাশে যায় বিয়োগ করে দেব, তাহলে আমার কত হচ্ছে two x is equal to zero point zero eight. তো যেহেতু আমাকে এক্স এর মান নির্ণয় ব্যবহার করতে হবে, তার মানে x is equal to zero point zero eight ভাগ দিয়ে দেবো টু, টু দিয়ে ভাগ করলে আমার এক্স এর মান আসছে জিরো পয়েন্ট জিরো ফোর। এই এক্স এর মানটা আমরা এই যে ফলাফলটা পাইছিলাম এর একবার বামে বসাবো একবার ডানে, অর্থাৎ আমাদের ছিল কত one plus two x, two into এক্সের জায়গায় বসায় দেবো কত zero point zero four, to the power five ছিল ফাইভ দিয়ে দেবো, is equal to এখানে আমার কত ছিল ওয়ান প্লাস পরেরটাই কত টেন এক্স, এক্সের জায়গায় বসায় দেবো জিরো পয়েন্ট জিরো ফোর, পরে প্লাস দিব প্লাস ফোরটি, ফোরটি এক্স স্কোয়ারের জায়গায় কত হবে zero point zero four square plus eighty x কিউবের জায়গায় কত হবে zero point zero four to the power cube plus eighty x to the power four, eighty x to the power four মানে zero point zero four to the power কত ফোর, লাস্টে কত thirty two x to the power five, এক্সের জায়গায় কত বসাবো zero point zero four to the power five. এই মানটা বসানোর পরে আমরা টোটালটা ক্যালকুলেটরের সহায়তায় যে মানটা পাবো সেটা দশমিকের উপর পরে তিন ঘর পর্যন্ত নেওয়ার পরে যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উত্তর। তো এটার যদি আমরা বর্গীয় জ নম্বর অঙ্কটা দেখি, তো বর্গীয় জ নম্বর অঙ্কটা আমাকে বলতেছে পদ সংখ্যা কত। তো এটা মূলত এমসিকিউ এর জন্য আসে। পদ সংখ্যার সূত্রটা হলো এন প্লাস ওয়ান। তো আমরা যেহেতু দেখতেছি এখানে এন এর মান কত ফাইভ, তার মানে পদ সংখ্যা হবে five plus one equal to six. আমরা যদি অঙ্কটা একটু চিন্তা করি আসলে কিন্তু পদ সংখ্যা ছয়টাই হয়। দেখেন এন এর মান ফাইভ জন্য এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা পদই পাওয়া গেছে। তো এইভাবে আমরা পদ সংখ্যাটা কাউন্ট করতে পারি। তো এইবার যদি আমরা একটু ঝ নম্বর অঙ্কটা খেয়াল করি, ঝ নম্বর অঙ্কে আমাকে বলিছে মধ্যপদ ও মধ্যপদের সহগ কত। তো এই মধ্যপদ নির্ণয় করতে গেলে আমাদের একটা সূত্র জানতে হবে। তো মধ্যপদ টোটালি ডিপেন্ডস করে হচ্ছে এন এর মানের উপর। মধ্যপদ দুই ধরনের হতে পারে, একটা হতে পারে জোড়, একটা হতে পারে কি বি জোড়। তো মধ্যপদ অর্থাৎ এন এর মান যদি জোড় হয় তাহলে মধ্যপদের সূত্র হচ্ছে n by two plus one, R N এর মান যদি বিজোড় হয় মধ্যপদটা হবে দুইটা, একটা এন প্লাস ওয়ান ভাগ টু প্লাস ওয়ান, আর একটা হচ্ছে এন মাইনাস ওয়ান ভাগ টু প্লাস ওয়ান। এইভাবে দুইটা মধ্যপদ আমাদের নির্ণয় করতে হবে। তো এই গেল হচ্ছে আমাদের মধ্যপদের সূত্র। তো এইভাবে যদি আমাদের ছ নম্বর অঙ্কটা বলে যে বিস্তৃতির মধ্যপদ কত এবং মধ্যপদটার সহগ নির্ণয় করো, তাহলে আমরা ঠিক একইভাবে টোটাল প্যাসকেলের সূত্র ধরে আগে অঙ্কটা করব। তারপরে এখানে লিখব মধ্যপদের জন্য, লেখার পরে আমরা এখানে এন কত দেখতেছি? N is equal to five, যা বিজোড়। সুতরাং মধ্যপদ কত হবে? সূত্র অনুযায়ী n plus one divided by two plus one O n minus one divided by two plus one, তার মানে ফাইভ প্লাস ওয়ান ভাগ টু প্লাস ওয়ান, আর আরেকটা হবে হচ্ছে ফাইভ মাইনাস ওয়ান ভাগ টু প্লাস ওয়ান। তো পাঁচ আর একে ছয়, ছয় দুই দিয়ে ভাগ করলে কত হচ্ছে? ছয় দুই দিয়ে ভাগ করলে আমার হয়ে যাচ্ছে হচ্ছে তিন, তার মানে থ্রি প্লাস ওয়ান, আর এখানে হয়ে যাচ্ছে পাঁচ থেকে একবার দিলে চার, চার এক দুই দিয়ে ভাগ করলে পরে কত? Two plus one. এখানে দেখা যাচ্ছে টোটালি মান আছে কত? তিন প্লাস এক, তার মানে একবার চারতম পদ, আর একবার দেখা যাচ্ছে টু প্লাস ওয়ান, তার মানে তিনতম পদ। সুতরাং তাহলে আমাদের মধ্যপদটা কত হবে? মধ্যপদটা হবে চারতম পদ কত? এক দুই তিন চার, এইটটি এক্স কিউব, ও তিনতম পদ কত? এক দুই তিন, অর্থাৎ ফোরটি এক্স স্কোয়ার। এইভাবে কিন্তু আমরা মধ্যপদ নির্ণয় করতে পারবো। আর এটার সাথে যদি বলে মধ্যপদের সহগ কত, মধ্যপদের সহগ, তার মানে আমার কি নির্ণয় করতে হবে? এই এক্স কিউব থেকে চলকটা বাদ দিলে থাকে এইটটি, এই এক্স স্কোয়ার থেকে চলকটা বাদ দিলে থাকে ফোরটি। এইভাবে আমরা প্যাসকেলের সূত্র থেকে সবগুলো অঙ্কই করতে পারি।